আমি কিন্তু তোর আব্বার ভাই লাগি।
এই এদিকে আয়, এদিকে আয়। তোর শরীর দেখ আর আমার শরীর দেখ, দেখ আমার আব্বা আমার বডি বানায় কি করছে, একটা বয়রা দিলে না একটা জায়গা খারাপ হইতে।
বাবা
নিচে নামো। এই আব্বা নিচে নামো, নিচে নাম। হ্যাঁ ভাই।
এই এদিকে আয়। দাদি তুমি চাপো তো, বা এদিকে। তোর বরে বুঝা, তুই এই বাড়িতে থাকবি না বাইরে পড়বি।
আমরা থাকবো, তোমরাই থাকবা না।
চুপ, একদম একটা কথা বলবি না, থাপড়া কিন্তু।
আব্বা খাড়াই রয়েছো কি লেগা? দাও না।
আমার দাদারা আবার ধাক্কা মারস।
কি রে তুই এটা কি করলি? বড় ভাইকে হাত দিলি?
দরকার হলে আইনটা কইছস, এই কি তোর বাপের বাড়ি নাকি? তোর বাপে ইনকাম করে দেয়া যায়, তোর মা ইনকাম করে দেয়া যায়? বেদব।
আমি তোর বড় না শুরু, তুই আমার তুই তো গাড়ি করস কি লিগা?
আমার মারও আমি সাথ দিই না যখন আমার দাদা দাদির লোক খারাপ ব্যবহার।
এখন আবার কি আসছো?
আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন?
তুই? আপনারা এ বাসায় কেন?
বৌমা ভালো আছো?
ভালো আছি, আপনারা এখানে কেন
আসছি।
আসছেন? এটা তো দেখতে পাচ্ছি, কি করতে আসছেন?
আগে
বৌমা আগে না এই জায়গার ভিতর কত সুন্দর একটা চেয়ার আছিল, ওই চেয়ারটা কই?
চেয়ার না, ওটা সোফা।
আচ্ছা ওই যাই হোক, সোফা টুফা। এখন হেটা কি করছো?
হেডা আমি খায়া লাইছি।
ও দেখছি ওই যে ভিতরে ভিতরে, আয়ো আয়ো তাড়াতাড়ি আয়ো।
কই যাইতাছেন? মেজাজটা গরম হয় না?
দাদা চাচির ব্যবহার এমন কি লেগা, দেখে আমার অনেক মন খারাপ হয়ে গেছে।
বড় গলারে তর্ক করতে না।
মনে হয় কি জানো, এই যে চেয়ারটা নতুন নিছে, ওই জায়গায় তো আরেকটা চেয়ার আছিল না, এই যে বালিশ আছিল না। হ্যাঁ এই বালিশ দিয়ে কি ঘরে যা ঘুমায়? সুন্দর না? দাঁড়াও একটু দেখতে নি।
রিপন, এই কই তুমি?
আরে কি হইছে?
কই যাই মরছিলা?
চিল্লাও কেন সেটা বলো।
ওইদিকে দেখো।
আব্বা, আব্বা কি জন্য আসছে?
কি জন্য সেটাকে আমি জানি? মগর বাচ্চা মগর, তুই যাই জিগা। আর শোন, শুধু জিগাইলে হবে না, এক্ষুনি গাড়টা ধরে না বাসাতে বাইর করে দিবি। এটা তোর খবর আছে, যা।
এই দেখা তুই না তুই লাফ হইতে ওই জায়গায়, ওই যে কি জানো কয় না মেলার ভিতরে যে যে এমনি এমনি লাফ হয় হেডি।
আব্বা মা,
আরে রিপন বাবা তুই ভালো আছিস?
আরে নিচে নামো, আরে নষ্ট হয়ে যাবো, নিচে নামো না।
হ্যাঁ অনেক নরম এটা, বুঝছস? ইস,
দেখছো সোফাটার ভিতরে উঠা কি শুরু করছে? আপনি সোফার দাম জানেন? আপনি যে সোফার ভিতরে উঠছেন।
আমি বলতেছি, আমার নিচে নামো।
এটার নাম কি কইছেন গো?
আরে এটার নাম সোফা, তুমি নিচে নামো। তুমি এত ওজনওয়ালা মানুষ উঠলে ওটা তো দেবে যাবে, ভেঙে যাবে। আসো।
না অনেক নরম।
তুমি নামাবা না আমি নামাবো?
আমি নামাইতেছি, দাঁড়াও না।
বাবা তুই কেমন আছিস আগে কদি?
আমি ভালো আছি, তুমি নিচে নামো না।
আচ্ছা দাঁড়া আনতাছি।
আগে গ্রামে যদি হইতো না অনেক মজা করতাম এর ভিতরে। আগের বয়স কি আছে? আগে পোলাপান যখন আসছিলাম না হেসময় কি লাফালাফ।
আসতে বল, আসতে বল।
এই মহিলা আস্তে কথা কন, এটা বস্তি না।
কি হইছে ভাবি? ওয়াল্লা, এরা আবার কখন আইছে?
এখনই আইছি বাবা। ছোট বাবা তুমি কি ভালো আছো?
সজীব, এই সজীব,
স্বামীর নাম ধরে কইতে হয় না, আল্লাহ তোমাদের।
কি হয়েছে বুঝো?
আরে সজীব বাবা তুই কেমন আছিস? এনো এনো আমার কাছে আয়। বাবা
নিচে নামো। এই আপা নিচে নামো, নিচে নামো। এনে বস।
এই
এনে বসো, এনে বসো, এনে বসো। মেজাজটা খারাপ হয় না।
আরে নিচে বসেন।
এনে বসো, এনে বসো, এনে বসো।
আরে আসতে
আরে বসেন,
বুঝলাম না পায়ে সমস্যা নাকি?
আমি কইতাছি।
খাম্বার মধ্যে দাঁড়ায় রয়েছেন কেন?
আরে সবাই থামো না আব্বা, হেনে বসো।
নিচে বসো।
ওই দামি সোফা, নতুন সোফা, তোমরা বইছো না, নোংরা লাগবে তো।
আমার চেয়েও বেশি দামি।
আঙ্গর চেয়ে বেশি তোর এই যে চেয়ারটা দামাইলো,
আরে তোমার দাম তো ঠিক আছে, এই তোমার কাপড়গুলো নোংরা না?
আহা রে,
আল্লাহর হস্তে একটু
নতুন কাপড়টি পরে আইছি কর নোংরা,
স্পিকারটা কমায় রাখো।
কোটিপতিরা আইছে আমার।
এই সোফার চাইতে কি আমগো দাম কম?
না ভুল বুঝতেছো কি লেগে, তোমার দাম ঠিকই তো আছে।
তাইলে আমি একটু নরম পায়া আরামে ঘুমায় গেছিলাম, আমার ঠেইলা ধরা নিচে নামাই দিতেছিস কি লেগে বাবা?
আব্বা এই হয়েছে কি, তোমার পুরান কাপড় না, এই জায়গায় ময়লা আছে, এই
এটা পুরান
এটা উঠায় রাখছিলাম।
হ্যাঁ উরুস আছে, ওই উরুস ঢুকে গেলে গা দামি সোফা নষ্ট হয়ে যাবো গা।
পুরুষ নাই রে বাবা। এই পুরান কাপড় বিন্দা, ছিঁড়া কাপড় বিন্দা, তারপরে তোকে মানুষ করছি।
হইছে, আপনারা তো জ্ঞানের কথা কন লাগবে না। এই শোনো, তোমার আব্বা আম্মার সেবা যত্ন কিন্তু আমি করতে পারবো না, বাইর করো বাসা দিয়ে।
এই সজীব, আমিও করতে পারবো না, বাইর করো বাসা থেকে।
কি বলছে শুনছো? বেরোয় যাও।
এই যে সজীব আর রিপন তগরে কই, আমাকে সেবা যত্ন করা লাগবো কি লিগা? আমাকে কি হাত নাই পাও নাই? আমাকে তো আল্লাহ হাত পাও সবই ঠিক রাখছে, আমাকে সেবা যত্ন করা লাগবো না, নিজেরটা নিজেই করতে পারি আমরা।
হাত পাও সব ঠিক আছে, তাহলে আইনাকে পালাইতে আইছেন, দুই দিন পর পর পালাইতে আসেন আইনা। জানেন না যে আপনাকে আমরা পছন্দ করি না, আপনাকে আমার ভালো লাগে না, তারপরও কে আসেন বারবার এই বাসায়?
বুঝলাম না চাচা চাচি, তোমরা দাদা দাদির লাগে এমন করতেছো কি লেগা?
হ্যাঁ কথা কস না, বুঝলাম না তোর কথা চলবে জায়গায়। পোলাপান পোলাপানের মতো থাক, না কোক সাবার আবার কিক দিব।
আমার কিক মারো কোনো দুঃখ নাই, তুমি তারপর দাদা দাদির লাগে এমন খারাপ ব্যবহার করো কে?
এ তুই তো ভালোই পাকনা পাকনা কথা বলিস, তুই মানুষ যতটুক না তার থেকে বেশি বড় বড় কথা বলিস। হ্যাঁ নিচে বল তুই।
তোর থেকে জ্ঞান বেশি আছে আমার নাতি।
আম্মা তুমি কথা কইবে না, কোনো কথা কইবে না।
এ চাচা, দাদির লাগে সিলা সিলা কথা কইবা না।
ওরে বাবা রে বাবা, দেখছো কারবারটা কি বলে?
শোন, ছোটবেলায় দেখোস নাই ওর বাপ ছিল পাকনা, পাকনার পোলা, এই কথা কয়ে লাভ নাই। তুই একটা কাজ কর, ওই আব্বার আমারে কয়দিন তোর কাছে রাখ, এরপর যাবো গায়েরা।
অসম্ভব।
আমি রাখতে রাখতে পারবো না। আমার বউ কি বলছে শোনো নাই? তুমি বড় ভাই, তুমি রাখতে রাখো, আমার থেকে দায়িত্ব বেশি তোমার।
আমাকে কি ঠেকা পড়ছে নাকি এনে বৃদ্ধাশ্রম খুলে নিয়ে বসছি যে এনে আপনার বাপ মারে রাখতে হবে আমাদের?
আব্বা তোমরা যাও গা।
এ চাচা দাদা ডাক্কা দাও কি লেগা?
কি রে তুই আমারে ঝাড়ি দেস? থাপড় দিয়ে তোর একদম 32টা দাঁত ফালাই দিব বেটা। যাই দিকে সর। হ্যাঁ আব্বা খারাই রয়েছো কি লেগা? যাও না।
আমার দাদারা আবার ধাক্কা মারস।
কি রে তুই এটা কি করলি? বড় ভাইয়ের গায়ে হাত দিলি?
দরকার হলে আরেকটা দিমু।
তোরই দিব, বুঝছস?
এটা কি করলো বুঝলাম না।
আমার আব্বার যে বাপ না কইছস, আমার আব্বার যদি একবার কয় তো ইচ্ছা দিব।
হ্যাঁ ঠিকই কইছে, আমার পোলার মতন তারা জীবনে হইতারবি না।
আম্মা চরম লেভেলের বিয়াদব হইছে,
এই যে এই
তুই বেদ্য
চরম বিয়াদব। চাচাকে হাত তোলে, কত বড় বিয়াদব, কত বড় খারাপ।
বাপ মাসে না তুলস তুই।
এই শিক্ষা দিছো?
আঙ্গুল নামায় কথা ক,
দেখছো দেখছো, এই সব দোষ না তোমাদের দুজনের।
আরেকটা দে, দে দে।
আবার কথা কস,
ঠিকই আছে।
হ্যাঁ ঠিক আছে, এবারে এনে দাঁড়া, এই যে আরেকটা দে, দে দে,
এ পিচ্চি বান্দর, এই দেখ একদম গেড়িটা ধইরে পাচা পাক্কা মারবো কিন্তু।
বেশি কথা কইলে না চাপা আড্ডি ভেঙে গেলাম।
বাস ঠিক আছে।
বুঝলাম না, আমি কিন্তু এখন কিন্তু বক্সিং,
সাহসটা দেখছো তুমি, আর কিছু কও না।
দে আরেকটা দে, আরেকটা দে, দে দে, তারপর দে আরেকটা।
আয় মার তুই না, মার মার মারে।
আমি কিন্তু তোর
বুঝলাম না আপনারা কি শুরু করছেন এগুলা?
আব্বার ভাই লাগি।
এই এদিকে আয়, এদিকে আয়। তোর শরীর দেখ আর আমার শরীর দেখ, দেখ আমার আব্বা আমার বডি বানায় কি করছে, একটা বয়রা দিলে না একটা জায়গা খারাপ উঠতে দিবি।
তুমি খারাপ হইছো কেন? ধরো না, মারবো তো আমারে।
এ চাচি মাইয়া মানুষ দেখা, নাহলে থাবড়ে একটা বয়রা বানা থুয়া দিতাম।
বাপের গায়ে হাত তুলতে পারস।
কিরে তুই আমার দাদার লগে খারাপ ব্যবহার করস কা? হ্যাঁ কি করবি তুই?
গায়ে হাত দিবি না বলতেছি, ভালো হচ্ছে না কিন্তু।
এ দাদা তোমার নামাজ দেরি হয়ে যেতেছে, তুমি নামাজ পড়ে আও যাও, আমি এনে দেখতাছি।
ক কি করবি ক,
এ বাবা এ চাচা হয় গায়ে হাত দাও।
কি কস?
তুই কইলে তোরা আরেকটা দিমু কিন্তু কয়ে রাখছি। কিরে কিছু কইবি নাকি?
তোর আব্বা কি তোর ভদ্রতা? আর মানে গায়ে হাত দিস কে লেগা? তোর আব্বা কি তোর ভদ্রতা শিখায় নাই?
বদ্দা শিখাইছে দেখে তো তোকে আমি থাপড়াইতাছি।
আরে কথায় কথায় গায়ে হাত দিস কে লেগা?
তোকে কপাল বালা অনেক জুতা দে তোকে বাইরেই নাই।
আব্বারে আর জুতা মুতা খোলার দরকার নাই, তোর আল্লাহ রসুলের দোহাই লাগে, তোর যে কয়দিন মন চায় তুই এই জায়গায় থাক।
যেভাবে জন্ম দিছে ওইভাবে খবর লস না, আমার খবর লইতে আস। হ্যাঁ
আমি তোরে রাখতে পারবো না, আমি তোরে রাখতে পারবো না এই বাসায়।
কি কইছস? আমার রাখা দরকার নাই, তুই না আমার দাদা দাদিরে রাখ।
কারো রাখারাখি হইব না, এখানে কেউ থাকবো না।
কি কইছস? এই কি তোর বাপের বাড়ি নাকি? তোর বাপে ইনকাম করে দেয়া যায়, তোর মা ইনকাম করে দেয়া যায়? বেদব।
আমি তোর বড় না শুরু, তুই আমার তুই তো গাড়ি করস কিল্লা।
আমার মারও আমি সাথ দিই না যখন আমার দাদা দাদির লগে খারাপ ব্যবহার করে।
শয়তান বেড়ি, কিছু কর না নাতিন রে।
এ তুই কারে শয়তান করলি? হ্যাঁ
তোর দাদিরে কইছি।
তুই কি করলি? আর কোনো সময় যদি গলা উঁচা কথা কবি একটা গা ডাক্কা দিয়ে বাইর করে দিম কিন্তু।
তোমার বাড়ি না,
তোর বাপের বাড়ি রে,
আমার জামাইয়ের বাড়ি।
তোর জামাইরা তোরে লাথি দেখা গর্তে বাইর করে দিম।
এই
এই পিচ্চি বান্দর, এই এদিকে আয়।
বুঝলাম না তুই এত কথা কস কি লেগা? হ্যাঁ
তুই বাসা দিয়ে বাইরে। এই যে শাশুড়ি আম্মা, আপনার নাতি নিয়ে বাসা দিয়ে বাইরে।
চাচা চাচির কিছু কন, আমার হাত কিন্তু জানেন তো কেমন লড়ে।
আব্বা যান, দয়া করে আপনি একটু ঠান্ডা হন, আমি ব্যাপারটা দেখতেছি।
বুঝলাম না তুমি এরকম তুলো তুলো করতেছো কেন?
চুপ করো তুমি, চুপ করো। ওর হাতে চর খেলে তোমার দাঁত এ পাশে দাঁত এ পাশে চলে আসবে। আব্বা যান, আপনি ঠান্ডা হন, আমি জুস বানাই দিচ্ছি, দুপুরে রান্না করতেছি, খাইয়ে দিয়ে আপনি রেস্ট করেন, যে কয়দিন মন চায় আপনি থাকেন।
শয়তানের বাচ্চা জুস বানাই দিতেছে, দুপুরে রান্না করতেছে, বাইরে কর কিন্তু বাসা দিয়ে। আমি কিন্তু বাসায় আগুন লাগাই দিব কই দিলাম।
তুই তালাক চাচা, ওরে তালাক দেয়া দাও তুমি।
কি রে, আমার তালাক দিব? তোর সাহস আছে? সাহস আছে তালাক দাও, দে তালাক দে, কেমন পারস?
তুই যে বাড়িতে থাকিস না ওইটা হচ্ছে আমার দাদার বাড়ি। চাচা তুমি ওরে বাইর করে দিবা নাকি আমি দাদার কিন্তু কইয়া তুমি যে তোমার সম্পত্তি ভাগ না দেয়।
শয়তানের বাচ্চা, এগুলারে বাইর না করে যদি ঘরে ঢুকছিস না, তারপরে দেখাবো তোর মজাটা।
কই যাও? আর চার পাঁচটা খায় যাও, আসো। বৌমা, আমার নাতি তোমার আর চার পাঁচটা চপ দিবে, আসো।
এগুলাই শিখাই নিয়ে আসছেন গ্রামে থেকে।
কি কমাইতে
আর চুপ থাকতে পারো না, মুখ কি চলে, ঠোঁটটা চলে না?
এই এদিকে দাদি তুমি চাপো তো, বয় এদিকে। তোর বরে বুঝা, তুই এই বাড়িতে থাকবি না বাইরে পড়বি।
আমরা থাকবো, তোমরাই থাকবা না।
চুপ, একদম একটা কথা বলবি না, থাপড়া কিন্তু।
কি রে চাচা তুমি কি তোর বড় মুখ খাস নাকি? ঝাড়ি মারলে তুই চুপ করে থাকস।
এই তোর বড়
শয়তানের বাচ্চা, তোরা বলছি না কথা না কইতে, তোর জন্য এই সমস্ত শোনা লাগতেছে আমার ভাতিজার কাছে। চুপ।
চাচা আপনি কি ভালো হইবেন না আমার দাদারে কইয়া তুমি যে আমার আব্বার নামে সব সম্পত্তি লেখা দিতে?
আব্বা লাগবে না, আমি বউ তালাক দিব।
তাহলে আপনার বউরে ডাক দেন।
ডাক্তার
ডাকেন।
বৃষ্টি, বৃষ্টি, এই বৃষ্টি, আর কই, এদিকে আসো।
কি সমস্যা? সারা মতো চিল্লাও কেন?
একদম কথা বলবা না। তুমি যদি আমার আব্বা জানের কথা না শোনো, আমি তোমারে তালাক দিব।
দে তালাক দে, তালাক দে।
তোরে কইছি না তালাক দিতে, তালাক দে।
এই 1 2 3, তুই 3 তালাক। তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
শয়তানের বাচ্চা, তুই থাক, তোর মা আঁচলের নিচেই থাক, তোর সংসার আমি আর এমনিও করবো না।
যা তুইও বাইরা। আয় এনে বাল পাক।
আব্বা, ওই আমি তো বউ তালাক দিয়ে দিছি, আমার সম্পত্তির ভাগ যেন আমার থাকে।
সাব্বাস বেটা, তুই এখানে বল, তুই সম্পত্তি পাইবি। যা। কিরে তোর বড় তালাক দিবি না তোর বড় হলে থাকবি?
আমার বউ তো ভালো থাক, আমার সব কথা শোনে।
দাদা ও দাদা।
না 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 বাবা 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 বাবা, তুই তালাক, 1 2 3, 3 তালাক। যা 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 যা, যাস না কা?
তুমি এটা কি করলা? তুমি আমার তালাক দিলা? তুমি না আমার ভালোবাসো?
দূর, তোর ভালোবাসার মায়ের বাপ, সম্পত্তি থেকে কি তুই বড়? সম্পত্তি পেলে তোর মধ্যে বউ শত শত বউ পাবি। বাইরে বাসাতে
সব কিছু তোর জন্য হইছে।
যা।
বাবা বউ তো তালাক দিয়ে দিছি, আবার সম্পত্তি যেন থাকে, বুঝছো?
সাব্বাস
আব্বা বউ তালাক দিয়ে দিছি।
সাব্বাস, এই তো বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, কুছ নেই তো থোড়া থোড়া।
আব্বা আমিও তালাক দিয়ে দিছি।
কত কইছি তোকে, এতদিন কইতে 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 আমার মুখে ফেনা উঠে গেছে। না আব্বা, এই বই ভালো, এই বইয়েরা অনেক সভ্য, অনেক ভদ্র, অনেক নর্ম, বউ আমরা যা কই তাই শুনে। হ্যাঁ, আরে পোলার বউ দিয়া শেষ পর্যন্ত মাইর খাইছি, অপমানিত হয়েছি, অপদস্থ হয়েছি, কিচ্ছু কইতে পারি নাই। যেটা আমি পারি নাই, আমার বন্ধু, আমার ভাই, আমার ওস্তাদ এই কাজটা করে দেখাই দিছে। ঠিক আছে না? একটা কথা আছে না, যেমন কুকুর তেমন মুগুর।
আব্বা একটা কথা কম, ওই সম্পত্তির ভাগ দেওয়ার পরে আর একটা নতুন বিয়ে করাই দিও, বউ লাগবো তো।
কি কি জানি কইছে শুনি নাই।
ওই কইছি আব্বা বউ তো তালাক দিয়ে দিছি, ওই সম্পত্তি আমাকে ভাগেরটা ভাগ দিয়া আবার একটা বিয়ে দিয়ে দিও, বউ লাগবো তো।
হ্যাঁ আব্বা ঠিক ঠিক কথা বলছি ভাইয়া।
বউ লাগবা, বিয়ে করতে হইব।
হ্যাঁ।
তবে দুঃখের বিষয় কি, আমি তার তো করে বিয়া করাইতে পারব না।
কেন?
কেন?
বিয়া করাইবো মেরা ইয়ার, মেরা দোস্ত।
কি কো এই আমাকে বিয়ে করাইবো?
ये মেরা জানে জিগার হ্যায়,
কি বলো তুমি এসব, বুঝলাম না।
বুঝিস নাই? তোকে যদি আবার বিয়াই করতে হয়, বিয়াকে একটাই করবি না দুইটাই করবি, গরিব করবি না বড় লোক করবি, কানা করবি না পঙ্গু করবি না প্রতিবন্ধী করবি না সুন্দরী করবি, সব সিদ্ধান্ত ওই নিব। আর এর কারণটা কি কত জিগা?
কি কারণ?
হ্যাঁ তুই জিগা।
কি কারণ?
হ্যাঁ, কারণ হইল আমার যত বিষয় সম্পত্তি আছে, অ্যাকাউন্টে যা টাকা পয়সা আছে,
সব ভাগ ভাগ করে দিবা।
সব কিছু আমি কি করছি,
আমাদের নামে দিছ?
কি করছি
আমি নামে ভাগ করে দিছি
হ্যাঁ
তাহলে বলার সাথে সাথে এই যে দরজা আছে না, বন্ধ হয়ে যাবো। এই যে জানালা একটা খুলে রাখছে, এটাও বন্ধ হয়ে যাবো।
খুশিতে।
সব কিছু আমি মেরে দোস্তকে নাম কর দিয়া, আমার বন্ধুর নামে দিয়ে দিছি।
হ্যাঁ,
হ্যাঁ আব্বা তুমি কি কও?
হ্যাঁ, এখন এই বাড়ির ভালো মন্দ যা কিছু আছে সব কিছু ও পরিচালনা করব।
কি
সম্পত্তিও নাই, বউ নাই।
প্লিজ
কিভাবে সম্ভব এটা? ও তো এখনো বয়স হয় নাই, পিচ্চি বাচ্চা এখনো ছোট।
যা বুঝি নাই ক।
ও তো এখনো বাচ্চা, পিচ্চি ছোট, বয়স হয় না এখনো সম্পত্তি নেওয়ার।
এটা আমি ওইভাবেই উইল করছি। আমার স্থাবর অস্থাবর সম্পত্তি এবং আমার ব্যাংক অ্যাকাউন্টে যা টাকা পয়সা আছে, ও চাইলে যে কোনো সময় যা খুশি করতে পারবো, যারে খুশি দিতে পারবো, এতে ওর কোনো বাধা নাই। কিন্তু ও ছাড়া এই সম্পত্তি আর অ্যাকাউন্টের টাকা পয়সা আদার্স কেউ আমি চাপ। আর এই যে তোর মা কোনো বাধা দিলেও কাজ হবো না, কারণ ওইভাবেই উইল করছি আমি, ঠিক আছে? এখন যা কিছু কলার যা কিছু বলার ওর সাথে করবা, ঠিক আছে?
আব্বা এটা কোনো কাম করলে তুমি বড়?
এটাই কাম, যেটা আমি পারি নাই, আমি শত চেষ্টা করেও পারি নাই। ওই যে কইলি না, ও তো বাচ্চা ছোট, আমি তো বড় বৃদ্ধ, বুড়া হয়ে গেছি। আমার কথা কথা ধমক দেস, মার গায়ে হাত তুলস, দামি সোফা আমার চাইতে দামি কইছিস না আব্বা, তোমার চাইতে দামি। তোর মারে বইতে দেস নাম করে নিচে বহ, তোর বউ আয়া ঝাড়ি মারে, ওর বউ আয়া ঝাড়ি মারে। এই সব কিছু শিক্ষা দেওয়ার লিগা জনসিনা লইছি, জনসিনা। এরকম কইরা মনে কর এমনি যদি একটা বাড়ি দেয় না, তাঁত খুলে নিচে পড়ে যাব, মাংস খাবে,
আব্বা তুমি এটা আগে বুঝাই বললে তো কলাম পারতে, তাইলে আর এত কিছু হইতো না।
ঠিক আছে?
আর বুঝাবুঝির দরকার নাই, চলো ভিতরে।
বডি ডিভোর্স হয়েছে না, এনে বললে আর সংসার করতে পারবি না, এটা না যায় যেয়ে দেবো, ঠিক আছে?
বেশি কথা কবি গেড়ি ধরে ভাই করে দিব।
বুঝলাম না এরকম উপরস্থ বক্তৃতা দিতে,
না উপরে ওই যে ওই সময় উঠছিলাম, দেখো না আমার পোলারা কেমন নামাই দিছে, এর লেগে একটু দাঁড়াইছি।
আর কথা কেউ না।
শোনো চাচারা, আজকের পর থেকে দাদা দাদির কথা অমান্য করো, এই সম্পত্তি থেকে তোমরা বঞ্চিত হইবা। এবার সিদ্ধান্ত তোমাদের, দাদা দাদির লোক কেমন আচরণ করবা
আব্বা জান, আজকের পর থেকে তোমার দাদা দাদির কোনো অসম্মান হবে না।
জি
আব্বা চলো, আমি ওই দুজন
কথা যেন মনে থাকে।
আব্বা চলেন, আম্মা চলেন, নামেন।
দাদা তোমরা তো অনেকক্ষণ ধরে হাঁটছো, এ তোমরা দুইজন দুইজনের হাত পা টিপা দিবা, যাও রুমে যাও।
জি আব্বা, আব্বা আসেন, আব্বা যান আসেন। কোলে উঠবেন আব্বা? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলেন আব্বা।